এতদিন যাবৎ কারা লেহে কারা লেহে আমি ওই মানুষগুলোরে খুঁজতেছিলাম, এত সুন্দর আতার লেখা আজকে পাইলাম।
খুঁজে পান না।
আরে আমরা খাতার মধ্যে লিখলেও তো এত সুন্দর হয় না হাতের লেখা, আর আপনি মনে করেন যে দেওয়ালের মধ্যে এত সুন্দর করে লিখতেছেন। কাকার আজকে পাইয়া গেলাম। আমি প্রায় টাইমে যারা এই arts করে এদেরকে খুঁজি কিন্তু পাই না, যাক আজকে পাইলাম। কাকা, কত বছর আপনি এই কাজ করেন?
এই দশ পনেরো বছর।
দশ পনেরো বছর। এটা মনে করেন যে এই অ্যাডটা হিসাবে কি আপনার মজুরি বা কন্ট্রাক্ট
এটি স্কোয়ার ফিট হিসাবে
স্কোয়ার ফিট হিসাবে বলা যাইব? স্কোয়ার ফিট কত?
বিশ টাকা।
বিশ টাকা। কম হয়ে গেল না? হাতের লেখা হিসাবে আমার মনে হয় যে আমার কাছে কমই মনে হয়।
না কম না,
আপনার দেশের বাড়ি কই?
কি পাওয়া যায় না, দিতেছে না।
হুম,
বরিশাল।
বরিশালের মানুষ কাকা, কিন্তু দেখেন কি সুন্দর একটা কাজ শিখছে, প্রত্যেকটা অক্ষর। আর আমরা টাকা পয়সা খরচ করে হাতের লেখা শিক্ষাও কেরা বেড়া হয়ে যায়, ঠিক আছে? কি কাকা ভুল কইছি?
না ঠিক আছে।
আপনি কাজ শিখছেন কই?
ঢাকায়
মানে ঢাকা কোন জায়গায় এক্স্যাক্টলি কোন জায়গায়?
ধানমন্ডি, ধানমন্ডি
ধানমন্ডি। ধানমন্ডি থেকে শিখছেন। এটা কি চুনা রং না কাঠের রংটা?
এই বিস্কিট।
আমাদের সমাজে অসংখ্য মেধাবী, অসংখ্য মেধা কিন্তু জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখেন কি সুন্দর লিখতেছে। আমরা তাদেরকে মূল্যায়ন করতে পারি না আসলে, এদিক সেদিক হয় না, একদম মাপ টু মাপ। হ্যাঁ, যাই হোক, ফ্রিতে কারো বিজ্ঞাপন হয়ে যাইতেছে আবার, ঠিক আছে? আমার ভিডিওটা তো অনেক মানুষ দেখবে আমি জানি, ফ্রিতে তাদের বিজ্ঞাপনও হয়ে যাইল। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখছি যে এই লেখাগুলো রাতের বেলায় লেখে, দিনের বেলা খুব কম লেখে। কাকা, মানুষ যদি আপনার খোঁজে আপনার নাম্বার বলে দেন তো।
আমার number zero one six three two three seven two one four eight.
হুম হুম আচ্ছা, আপনারা ভিডিওটা পাউজ করে করে নাম্বারটা উঠাইলেন। এই যে চাচা, চাচারা আপনারা যে কোনো ঢাকা শহরে যে কোনো জায়গায় লেখার জন্য নিতে পারেন, কিন্তু ছোটোখাটো লেখা হইলেও হইব না, বড় লেখা হইতে হবে।